নমস্কার বন্ধুরা, আমি hrisikesh banerjee রয়েছি আপনাদের সঙ্গে। আজ যে বিষয় নিয়ে ভিডিও করব সেটি হচ্ছে, আমরা দেখলাম যে এ রাজ্য থেকে narendra modi মন্ত্রিসভায় দুজন মন্ত্রী হলেন, 12 জন সাংসদ দিয়েছে এ রাজ্য bjp কে, তার মধ্যে দুজনকে মন্ত্রী হিসেবে বেছে নেওয়া হয়েছিল। গতবার অর্থাৎ 2019 সালে 18 জন সাংসদ পেয়ে 4 জন মন্ত্রী হয়েছিলেন এবং সেই চারজনই ছিলেন প্রতিমন্ত্রী। এ রাজ্যের কপালে একজনও পূর্ণমন্ত্রী জোটেনি। 2014 সালে বাবুল সুপ্রিয় এবং এস এস আলুওয়ালিয়া তারা জয়লাভ করেছিলেন, বাবুল সুপ্রিয় মন্ত্রী হয়েছিলেন এবং সেক্ষেত্রেও দেখা গিয়েছিল যে দুজন, তারপরে 18 জন, তারপর 6 জন, অর্থাৎ bjp র এ রাজ্যে গ্রাফটা নেমে গিয়েছে। এবার মন্ত্রী সংখ্যাও কমে গিয়েছে এবং তাও পূর্ণমন্ত্রী নয়, প্রতিমন্ত্রী। বিরোধীদের কথায় হাফ প্যান্ট মন্ত্রী বলা হয়, কিন্তু এটা আমি কখনো মনে করি না এটা বলা উচিত বলে। তবে এটা ঠিক যে প্রতিমন্ত্রীদের ক্ষমতা সে অর্থে থাকে না। আর এ রাজ্য থেকে দুজনকে বেছে নেওয়া হচ্ছে, উত্তরবঙ্গ থেকে একজন, দক্ষিণবঙ্গ থেকে একজন। উত্তরবঙ্গ থেকে bjp র বর্তমান রাজ্য সভাপতি sukanta majumder, দক্ষিণবঙ্গ থেকে শান্তনু ঠাকুর। যে শান্তনু ঠাকুর গতবারও তিনি মন্ত্রী ছিলেন এবং এই শান্তনু ঠাকুর বা sukanta majumder তারা মন্ত্রী হচ্ছেন। sukanta majumder প্রথমবার মন্ত্রী হলেন, bjp র রাজ্য সভাপতি ছিলেন তিনি, এখনো আছেন ইনফ্যাক্ট। আর সেখানেই প্রশ্ন আমার আজকের ভিডিও তা নিয়ে, যে এই যে সুকান্ত মজুমদারকে রাজ্য সভাপতি তিনি রয়েছেন, প্লাস তাকে মন্ত্রী করা হলো, প্রতিমন্ত্রী করা হলো, bjp র যা রুলস তাতে কিন্তু এক ব্যক্তির একাধিক পদ থাকার কথা নয়। ফলত বোঝাই যাচ্ছে যে সুকান্ত মজুমদারকে তার যে রাজ্য সভাপতি পদ, সে পদ থেকে তাকে সরানো হতে পারে, বা তাদের যে সাংগঠনিক নিয়ম রয়েছে, সংবিধান রয়েছে bjp র, সেই নিয়ম মেনেই কিন্তু sukanta majumder আর বেশি দিন রাজ্য সভাপতি পদে থাকবেন না। এখন প্রশ্ন উঠছে, কে হবেন তাহলে পরবর্তী রাজ্য সভাপতি? suvendu adhikari নাকি অন্য কেউ যাকে আরএসএস নিয়ন্ত্রণ করতে পারবে বা আরএসএস থেকে উঠে আসা কোনো ব্যক্তি? সাধারণত bjp সাধারণত আরএসএস থেকে উঠে আসা ব্যক্তিকেই রাজ্য সভাপতি করে থাকে। আর এক্ষেত্রে কিন্তু suvendu adhikari রাজ্য সভাপতি হওয়ার চান্স অনেকটা কম। প্রথমত তিনি হচ্ছেন বর্তমানে বিধানসভার বিরোধী দলনেতা, ফলত তার আবার তাকে আর একটা পদ দেওয়া সম্ভাবনা কম। সেই আবারও একই নিয়ম, যেখানে সুকান্ত মজুমদারের ক্ষেত্রে যা বিষয়, যে নিয়ম, শুভেন্দু অধিকারীর ক্ষেত্রেও সে একই নিয়ম বলবৎ হবে। এখন যদি হয় যে বিধানসভাতে অন্য কাউকে বিরোধী দলনেতা করা হলো আর শুভেন্দু অধিকারীকে রাজ্য সভাপতি করা হলো, সেটা ডিফারেন্ট ইস্যু। আর যদি শুভেন্দু অধিকারীর ওপরে পুরো দায়িত্ব দিয়ে দেওয়া হয়, তাহলে এ রাজ্যের সংগঠন ঠিক কোন জায়গায় গিয়ে দাঁড়াবে? কারণ বিজেপির অন্দরেই কিন্তু দেখা যাচ্ছে সংগঠনের বৃদ্ধি হয়নি, এটা নিয়ে নানান মন্তব্য শোনা যাচ্ছে। অর্থাৎ ওপর থেকে অন্য দল থেকে আসা লোকজনকে ক্ষমতা পাইয়ে দেওয়া হয়েছে, এই ধরনের মন্তব্য বা এই ধরনের বক্তব্য অনেক বেশি করে সোচ্চার হচ্ছেন বিজেপির অন্দরে ব্যক্তিরা, সংগঠনের নেতারা যারা বিজেপিটা অনেক দিন থেকে করেন, এবং তার মাসুল কিন্তু এবার ভোটেও বেশ কিছু জায়গাতে দিতে হয়েছে বিজেপিকে। ফলত এমন ব্যক্তিকে হয়তো bjp রাজ্য সভাপতি করবে না যাকে রাজ্য সভাপতি করলে সংগঠন আরো বেশি দুর্বল হয়ে যেতে পারে। কারণ সংগঠন, dilip ghosh যে কথা বলছেন, যিনি রাজ্য সভাপতি ছিলেন, যার আমলেই বিজেপির এ রাজ্যে উত্থান সবচেয়ে বেশি আসন, যেমন বিধানসভা ভোটে তারা জিতেছে, লোকসভা নির্বাচনেও এ রাজ্য থেকে সবচেয়ে বেশি সাংসদ পাঠাতে পেরেছেন বিজেপির রাজ্য সভাপতি যখন dilip ghosh ছিলেন সেই সময়। তিনি নিজে তো জিতেই ছিলেন, তার ছাড়াও 17 জন প্রার্থীকে তিনি জেতাতে সক্ষম হচ্ছেন। বিজেপির অন্দরের বক্তব্য যে আসনটা আরো বেশি বাড়তে পারত, বর্তমান শাসক দল তৃণমূল কংগ্রেসের জোরজুলুমের জেরে দুই একজন তারা জয়লাভ করতে পারেননি, কম মার্জিনে তারা হেরে গিয়েছেন, যেমন আরামবাগ তারা বলেন। সেই জায়গায় দাঁড়িয়ে তাহলে কি আবারও দিলীপ ঘোষের ওপরেই নির্ভর করতে পারে দল? কারণ দিলীপ ঘোষকে সরিয়ে দেওয়ার পরে পরে dilip ghosh তিনি এখন ভোটে হেরে যাওয়ার পরে তিনি সোচ্চার হচ্ছেন, এক তো তাকে অন্য জায়গায় সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে, জেতা আসন থেকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। তিনি বলছেন হারানোর জন্য প্ল্যান হয়েছিল, জেতানোর জন্য নয়। দুই, dilip ghosh সরে যাওয়ার পরে দেখা যাচ্ছে বহু bjp একেবারে যারা জন্মলগ্ন থেকে বিজেপিটা করেন এমন ব্যক্তি, তারা কিন্তু bjp কড়া থেকে সরে গিয়েছেন বা সংগঠনের কাছ থেকে দূরে সরে গিয়েছেন, সংগঠনের সঙ্গে তারা আর যুক্ত নেই। কেউ কেউ হয়তো দিলীপ ঘোষের হয়ে প্রচারে গিয়েছিলেন। সেই সমস্ত নেতাদেরকে আবারও দেখা যেতে পারে যদি দিলীপ ঘোষকে করা হয়। আর দিলীপ ঘোষকে যদি আবারও রাজ্য সভাপতি করা হয়, তাহলে কিন্তু সংগঠনে আবার একটা ঝাঁকুনি পড়বে এবং 2026 বিধানসভা নির্বাচনের আগে বিজেপির আবার একটা ভালো উত্থান হতে পারে এ রাজ্যে। এখন এটা তো ঠিক যে কেন্দ্রীয় bjp নেতৃত্ব তারা কি ঠিক করবেন তাদের উপরে অনেকটা ডিপেন্ড করছে, কারণ bjp রেজিমেন্টেড পার্টি, ফলত তারা নিজেরা এই ধরনের সিদ্ধান্ত একা একা কেউ নেন না, এখানে ব্যক্তি কেউ নন, সমষ্টি বড় কথা। তাদের যে কেন্দ্রীয় নেতারা রয়েছেন তারা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করে ঠিক করবেন। এখন বিজেপির সর্বভারতীয় সভাপতিও চেঞ্জ হবে, আর এই রাজ্যের রাজ্য সভাপতি শুধু নয়, বিভিন্ন রাজ্যের রাজ্য সভাপতিও চেঞ্জ হওয়ার চান্সেস বেড়ে গিয়েছে। বিজেপির ফল কিন্তু সে অর্থে ভালো হয়নি গোটা দেশে। হয়তো তারা ক্ষমতায় এসেছে শরিকদেরকে নিয়ে, কিন্তু তারা কিন্তু তাদের যে ফলাফল ছিল, যে এক্সপেকটেশন ছিল বা গতবারের যা ফল ছিল তার থেকে খারাপ ফলই হয়েছে। মোদি বিরোধী ভোট হয়েছে এমনটা কিন্তু দেশের বিভিন্ন প্রান্তে গুঞ্জন এবং বিরোধী রাজনৈতিক দলগুলি তো বলছে, তারা বলছে এ সরকার বেশি দিন চলবে না। ফলত bjp কে একটা সংগঠনে ঝাঁকুনি আনতে হবে, সেটা তারা চাইবেন এবং এ রাজ্যের ক্ষেত্রে সেই জায়গাতে দাঁড়িয়ে দিলীপ ঘোষের ওপর নির্ভরশীল হওয়াটা খুব একটা ভুল হবে বলেও মনে হয় না। আর দিলীপ ঘোষকেই আবারও হয়তো তারা ফিরিয়ে আনতে পারেন, কারণ তার আমলে যেহেতু সর্বোচ্চ উন্নতি করেছে এ রাজ্যে ভারতীয় জনতা পার্টি। ফলত সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় শুভেন্দু অধিকারীর থেকে dilip ghosh অনেক বেশি কম্পিটেন্ট এবং সংগঠনের কাজের জন্য dilip ghosh অনেক বেশি আদর্শবান শুভেন্দু অধিকারীর থেকে এবং তার উপরে দল অনেক বেশি নির্ভরশীল হতে পারে। তবে দিলীপ ঘোষের সাম্প্রতিক বক্তব্য, যেটা হয়তো দল সমর্থন নাও করতে পারে, সেদিক থেকে দিলীপ ঘোষের হয়তো নাম্বার কাটা গেলেও যেতে পারে। ইলেকশনের রেজাল্টের পরে পরে দিল্লিতে sukanta majumder, শুভেন্দু অধিকারীকে ডাকা হয়েছে, কিন্তু দিলীপ ঘোষকে ডাকা হয়েছে এমনটা জানা যায়নি। dilip ghosh বারবারই সংগঠনের বিষয়ে মন্তব্য করেছেন যে সংগঠন 2021 সালে যা বেড়েছিল সেখানেই দাঁড়িয়ে আছে এবং তার আরো বক্তব্য যে বিভিন্ন মিটিংয়ে তাকে ডাকাই হতো না। ফলত তার ইঙ্গিত পরিষ্কার যে তিনি sukanta majumder, শুভেন্দু অধিকারীদের বিরুদ্ধে তোপ দেখেছেন এবং তাদেরকে নিশানা করেছেন। সেই জায়গায় হতে পারে যে দিলীপ ঘোষকে হয়তো একটু মুখ বন্ধ রেখে কাজ করার জন্য তাকে আবার হয়তো সংগঠনের হ্রাস যাতে dilip ghosh নিতে পারেন, সংগঠনকে আবার যাতে তিনি চাঙ্গা করতে পারেন, সেটা কেন্দ্রীয় নেতৃত্ব বলতে পারে। এবং সেক্ষেত্রে হয়তো বলতে হতে পারে দিলীপ ঘোষকে বলা হতে পারে যে এই ধরনের মন্তব্য থেকে যেন বিরত থাকে। আবার অনেকে বলছেন যে bjp র থেকে কয়েকজন সাংসদ তৃণমূল কংগ্রেসে জয়েন করতে পারেন। তৃণমূল নিজেরাই বলছে যে তিনজন অন্তত সাংসদ তাদের সঙ্গে যোগাযোগ করছেন। তার মধ্যে খুব চান্স হচ্ছে সৌমিত্র খাঁয়ের, কারণ সৌমিত্র খাঁ তিনি ইতিমধ্যে শুভেন্দু অধিকারী বা শীর্ষ নেতাদের, রাজ্য শীর্ষ নেতাদেরকে তোপ দেখেছেন। পাশাপাশি তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা করেছেন, তার নেতৃত্বকে প্রশংসা করেছেন এবং তিনি একটা কোথাও গিয়ে বক্তব্য রেখেছিলেন একটি সংবাদ চ্যানেলে, একটি দুটি সংবাদ চ্যানেলে, যে তাকে তিনি মন্ত্রী হওয়ার দাবিদার, তিনি মন্ত্রী হতে চান। ফলত এখানে কোথাও গিয়ে মনে হতেই পারে যে তাকে যেহেতু মন্ত্রী করা হয়নি, ফলত তার দল বদলানোর একটা চান্সেস বেড়ে গিয়েছে। তাহলে কিন্তু bjp র জন্য খুব একটা ভালো খবর নয়, কারণ একজন দুজনও যদি চলে যায় তাহলে bjp র আসন সংখ্যা কমে যাবে। হ্যাঁ, হতে পারে যে তারা হয়তো bjp র সাংসদই থাকলেন, যেমনটা গতবারও দেখা গিয়েছিল শিশির অধিকারীর ক্ষেত্রে বা দিব্যেন্দু অধিকারীর ক্ষেত্রে, তারা তৃণমূলের সাংসদই ছিলেন কিন্তু তারা bjp র সঙ্গে যোগাযোগ রাখছিলেন, bjp র হয়েই কাজ করছিলেন লোকসভার অন্দরে। তেমনটা হতে পারে। আবার হতে পারে যে এরা পদত্যাগ করলেন, ভোট হলো, আবার তারা জিতে চলে এলেন, তৃণমূল কংগ্রেসের সাংসদ সংখ্যা বাড়লো, bjp র সাংসদ সংখ্যা কমলো, সামগ্রিকভাবে bjp র ক্ষতি হবে।
এখন এই সমস্ত ক্ষোভ বিক্ষোভকে প্রশমিত করতে গেলে যেটা করতে হবে, bjp কে একটা বড়সড় ঝাঁকুনি দিতে হবে, এমন কোনো মুখকে রাজ্য সভাপতি করতে হবে যিনি এই বিষয়গুলোকে কন্ট্রোল করতে পারেন। আর সেক্ষেত্রে আমার মনে হয় আদর্শবান লোক হচ্ছেন dilip ghosh. তিনি নিজে বিতর্কিত বক্তব্য কখনো কখনো বলে থাকেন বা তার বক্তব্যে বিতর্ক হয়, কিন্তু তিনি এই সংগঠনের রাশকে শক্তভাবে ধরতে জানেন। তিনি সংগঠনটা চালিয়েছেন এবং তার আমলে bjp যে রাজ্য শাসক দলের বিরুদ্ধে লড়াই করতে পারে সেটা তিনি দেখিয়ে দিয়েছেন। সেই দিক থেকে আমার মনে হয় দিলীপ ঘোষের চান্সেস অনেক বেশি রাজ্য সভাপতি হওয়ার ক্ষেত্রে। এখন হতে পারে হয়তো নতুন কোনো ব্যক্তিকেও তারা নিয়ে আসতে পারে, এখন সবটাই ডিপেন্ড করছে bjp র উপর। তবে এই জল্পনা কিন্তু শুরু হয়ে গিয়েছে, যেহেতু সুকান্ত মজুমদারকে মন্ত্রী করা হয়েছে, ফলত পরবর্তী রাজ্য সভাপতি কে হবেন bjp র সেটা নিয়ে একটা জল্পনা চলছে। suvendu adhikari, দিলীপ ঘোষের মধ্যেই মূলত এই জল্পনাটা সীমাবদ্ধ রয়েছে, নতুন কোনো নাম এখনো পর্যন্ত শোনা যায়নি। ফলত এই দুজনের ক্ষেত্রে আমার মতে dilip ghosh অনেক বেশি অ্যাডভান্টেজের জায়গাতে রয়েছেন, তাকে হয়তো রাজ্য সভাপতি পুনরায় করা হতে পারে। এখন দেখা যাক সব মিলিয়ে bjp র পক্ষ থেকে ঠিক কি সিদ্ধান্ত নেওয়া হয়। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানান যে আপনারা কি চাইছেন। যারা bjp করেন, যে সমস্ত bjp সমর্থক বা নেতা কর্মীরা রয়েছেন যারা আমার চ্যানেলটি নিয়মিত দেখেন, তারা জানান যে আপনারা কি চাইছেন, কাকে আনা উচিত রাজ্য সভাপতি করে, কে হতে পারেন। বা তৃণমূলের পক্ষ থেকেও যদি কেউ মনে করেন, কেউ যদি থাকেন ভিউয়ার্স আমার, তাহলে তারাও জানাতে পারেন। জেনারেল মানুষ, সাধারণ মানুষ যারা রাজনীতির সঙ্গে হয়তো সেভাবে ওতপ্রোতভাবে যুক্ত নন, কিন্তু রাজনীতি বোঝেন, রাজনীতি চর্চা করতে ভালোবাসেন, আপনারা জানান আমাকে কে হতে পারেন suvendu adhikari, দিলীপ ঘোষের মধ্যে রাজ্য সভাপতি এবং who will be the best এই জায়গাতে দাঁড়িয়ে, bjp র যে পারফরমেন্স সেই জায়গায় দাঁড়িয়ে who will be the best কে হতে পারেন কমেন্ট করে জানান অতি অবশ্যই। লাইক করবেন, শেয়ার করবেন এবং অতি অবশ্যই যদি আপনি চ্যানেলে নতুন হন সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।